আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, ঈদের ছুটি কাটিয়ে আজকে আবার আপনাদের জন্য ভিডিও বানাতে বসলাম। যারা নতুন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি ভাষা শেখানো হবে, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। অনেক গরম, এটার আরবি হবে হার ওয়াজেদ। হার হচ্ছে গরম, ওয়াজেদ হচ্ছে অনেক। এই ভাষাটি অনেকভাবে বলা যায়, আমি এখানে তিনভাবে বলেছি। দেখেন আবার, অনেক গরম, হার কেতির, হার হচ্ছে গরম, কেতির হচ্ছে অনেক, অনেক গরম, হার জিয়াদা, হার জিয়াদা। এখানে যে কোনো একটা বললেই হবে ইনশাআল্লাহ। ওকে, শরীর খারাপ, জেসম তাবান, জেসম হচ্ছে শরীর, ওকে, তাবান হচ্ছে খারাপ, শরীর খারাপ, জেসম তাবান। আমি অসুস্থ, আনা মেরিত, আনা মেরিত, মেরিত হচ্ছে অসুস্থ। ঈদের ছুটি আরবি হবে ঈদ ইজাজা, ঈদ ইজাজা। ছুটি দুই দিন আরবি হবে ইজাজা এতনি নিয়ম, ইজাজা এতনি নিয়ম। ছুটি নেই আরবি হবে মাফি ইজাজা, মাফি ইজাজা, ইজাজা হচ্ছে ছুটি। ওকে, আমি রাগ করেছি, আনা জালান, আনা জালান, আনা হচ্ছে আমি, রাগ করা হচ্ছে জালান। আমি রাগ করিনি, আনা মো জালান, আনা মো জালান, মো জালান অর্থাৎ রাগ করিনি। তো বন্ধুরা আবার আমরা পড়ি, ঈদের ছুটি ঈদ ইজাজা, দু ছুটি দুই দিন, ইজাজা এতনি নিয়ম। আমি সাত দিন ছিলাম ছুটিতে রিয়াদে, আমারটা হচ্ছে ইজাজা সেবাইয়ম। আমি কপিলকে বলেছিলাম যে আমি সাত দিন ছুটি কাটাবো, তিনি বলছেন ওকে, ঠিক আছে। এই কারণে আমি রিয়াদে ছিলাম গত সাত দিন। আমার ছুটি লাগবে, আনাইবি ইজাজা, আনাইবি ইজাজা। আমি দেশে যাব, আনা আবগা রহ বিলাত, আনা আবগা রহ বিলাত। আনা আবগা অর্থাৎ আমার দরকার, রোহ হচ্ছে যাওয়া, বিলাত হচ্ছে দেশ। আমার মা অসুস্থ, আরবি হবে আনা মামা মেরিত, আনা মামা অর্থাৎ আমার মা, মামা হচ্ছে আরবি, মা হচ্ছে বাংলা, আরবিতে মাকে বলে মামা। ওকে, আনা মামা মেরিত অর্থাৎ আমার মা অসুস্থ, অসুস্থ অর্থাৎ মেরিত। ওকে, আমার ছুটি লাগবে, আনাইবি ইজাজা, আমি দেশে যাব, আনা আবগা রহ বিলাত, আনা আবগা রহ বিলাত। ওকে, আমার মা অসুস্থ, আনা মামা মেরিত, আনা মামা মেরিত অথবা হাগ্গে মামা আনা মেরিত। ওকে, যে কোনো একটা বললে হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আমি অনেক ধৈর্য ধরেছি, আরবি হবে আনাফি সবর কেতির। আনাফি সবর কেতির, সবর হচ্ছে ধৈর্য ধরা, কেতির হচ্ছে অনেক। ওকে, আনাফি সবর কেতির, আমি অনেক ধৈর্য ধরেছি, আমি ধৈর্য ধরতে পারছি না। আনা মায়াকদার সবর, আনা মায়াকদার, মায়াকদার হত অর্থাৎ আর পারতেছি না, ঠিক আছে। আনা মায়াকদার সবর, আমি ধৈর্য ধরতে পারছি না, আমাকে ছুটি দাও। আতিনি ইজাজা, আতিনি ইজাজা, ইজাজা হচ্ছে ছুটি, আতিনি অর্থাৎ দাও। ওকে, আতিনি, আতিনি এটার অর্থ হচ্ছে কোনো কিছু দেওয়ার জন্য বলা। ওকে, আতিনি ইজাজা, আমাকে ছুটি দাও, আমাকে ছুটি দাও, আমি অনেক ধৈর্য ধরেছি। আনাফি সবর কেতির, আমি ধৈর্য ধরতে পারছি না। আনা মাকদার সবর। কয় মাস ছুটি লাগবে? আরবি হবে কাম সাহারি বিজাজা। কাম সাহার অর্থাৎ কয় মাস, সাহার হচ্ছে মাস, কাম অর্থাৎ কত অথবা কয়, ইবি অর্থাৎ দরকার অথবা প্রয়োজন, ইজাজা হচ্ছে ছুটি। কাম সাহার ইবি ইজাজা, কয় মাস ছুটি লাগবে? আমার তিন মাস ছুটি লাগবে। যদি তিন মাস হয় বলবেন যে আনাইবি ইজাজা তালাতা সাহার। যদি পাঁচ মাস হয় বলবেন যে আনাইবি ইজাজা খামসা সাহার। যদি ছয় মাস হয় বলবেন যে আনাইবি ইজাজা সিত্তা সাহার। যদি এক মাসের লাই হয় বলবেন যে আনাইবি ইজাজা ওয়াহেদ সাহার। এটা আপনার প্রয়োজন হিসাবে বলবেন, ঠিক আছে। এক দুই যদি শিখতে চান ওইটা আমার চ্যানেলে আছে, ভিডিও আছে আরবি সংখ্যা, ঠিক আছে। এক দুইগুলো সুন্দর করে শিখে নেবেন। ঠিক আছে যাও, খালাস তামাম রহ। ঠিক আছে যাও অর্থাৎ খালাস তামাম রহ, এভাবে কপিলের সাথে কথা বলতে পারবেন। তো আপনারা যারা নতুন অবশ্যই নিয়মিত অন্তত পাঁচ মিনিট, আমি বলতে চাই যে অন্তত পাঁচটা মিনিট ভিডিওগুলো দেখেন, আরবি ভাষাগুলো শিখেন, ইনশাল্লাহ বেসিক আরবি শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।